যারা অলির শান বুঝবে না নিঃসন্দেহে তারাও কি মুনাফিক।
যারা ওলির শান বুঝবে না নিঃসন্দেহে তারাও কি মুনাফিক।
আজকে বর্তমান বাংলাদেশ প্রেক্ষাপটে আপনারা দেখবেন যে কিছু অলি বিদ্বেষী লোক বাংলাদেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রান্তে অলির মাজারের মধ্যে আঘাত আনতেছে, ঠিক কিনা বলেন?
আজকে বর্তমান বাংলাদেশ প্রেক্ষাপটে আপনারা দেখবেন যে কিছু অলি বিদ্বেষী লোক বাংলাদেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রান্তে অলির মাজারের মধ্যে আঘাত আনতেছে, ঠিক কিনা বলেন?
যারা নবীর শান বুঝবে না, যারা অলিদের শান বুঝবে না, তারা নিঃসন্দেহে মুনাফিক।
যারা নবীর শান বুঝবে না, যারা ওলিদের শান বুঝবে না, তারা নিঃসন্দেহে মুনাফিক।
কে বললেন?
কে বললেন?
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
কোরআনে বললেন। কে বলছেন?
কোরআনে বললেন। কে বলছেন?
আল্লাহ কোরআনে বলেছেন যারা নবীর শান, আল্লাহর শান, অলির শান যারা বুঝবে না তারা কি মুনাফিক।
আল্লাহ কোরআনে বলেছেন যারা নবীর শান, আল্লাহর শান, ওলির শান যারা বুঝবে না তারা কি মুনাফিক।
যারা আজকে মাজারের মধ্যে আঘাত আনে, যারা অলি আল্লাহর মাজার গুলাকে ভাঙতেছে তারা কি?
যারা মাজারের মধ্যে আঘাত আনে, যারা ওলি আল্লাহর মাজার গুলাকে ভাঙতেছে তারা কি?
আরে জোরে বলেন না বাবা, তারা কি?
আরে বাবা, তারা কি?
নিঃসন্দেহে তারা কি মুনাফিক।
নিঃসন্দেহে তারা কি মুনাফিক।
আরে বাবা, যিনি শুয়ে আছেন, আমার পাশে একজন অলি শুয়ে আছেন, ওনার কোনো দোষ আছে?
আরে বাবা, যিনি শুয়ে আছেন, আমার পাশে একজন ওলি শুয়ে আছেন, ওনার কোনো দোষ আছে?
উনি কাউকে কষ্ট দিয়েছে?
উনি কাউকে কষ্ট দিয়েছে?
কারো সম্পদ মেরে খেয়েছে?
কারো সম্পদ মেরে খেয়েছে?
কিন্তু যারা মাজার মাজারকে কেন্দ্র করে, যারা ভণ্ডামি করে, মাজারকে কেন্দ্র করে যারা শরীয়ত বিরোধী কার্যকলাপ করে, আমার প্রশ্ন হলো তাদেরকে প্রতিহত করুন।
যারা মাজার মাজারকে কেন্দ্র করে, যারা ভণ্ডামি করে, মাজারকে কেন্দ্র করে যারা শরীয়ত বিরোধী কার্যকলাপ করে, আমার প্রশ্ন হলো তাদেরকে প্রতিহত করুন।
যিনি ঘুমিয়ে আছেন তার উপরে কেন আঘাত আনা হবে, ঠিক কিনা বলুন?
ঘুমিয়ে আছেন তার উপরে আঘাত আনা হবে, ঠিক কিনা বলুন?
যারা শুয়ে আছে তারা দিনের দায়ী ছিলেন, মানুষকে দিনের পথে ডাকছেন, এমন ব্যক্তিরা শুয়ে আছেন বাবাজি, তাদেরকে এখন একদল মানুষ তাদের সিনার উপরে উঠে হ্যামার দিয়ে আঘাত করতেছে।
যারা শুয়ে আছে তারা দিনের দায়ী ছিলেন, মানুষকে দিনের পথে ডাকছেন, এমন ব্যক্তিরা শুয়ে আছেন বাবাজি, তাদেরকে এখন একদল মানুষ তাদের সিনার উপরে উঠে হ্যামার দিয়ে আঘাত করতেছে।
আপনারা কি দেখেছেন?
আপনারা কি দেখেছেন?
কি আপনারা মোবাইল চালান না?
আপনারা মোবাইল চালান না?
মাজারগুলো বাংচুর হচ্ছে, আপনারা দেখতেছেন না?
মাজারগুলো ভাঙচুর হচ্ছে, আপনারা দেখতেছেন না?
ইসলামী ভাইরা, হক্কানি দরবার যেখানে থাকবে, যেখানে মাজার শরীফে থাকবে, আজকে এই কলবাস এলাকার মধ্যে যে মাজার শরীফটা রয়েছে, এখানে কেউ আঘাত আনুক, আমরা কি চাবো?
ইসলামী ভাইরা, হক্কানি দরবার যেখানে থাকবে, যেখানে মাজার শরীফে থাকবে, আজকে এই কলবাস এলাকার মধ্যে যে মাজার শরীফটা রয়েছে, এখানে কেউ আঘাত আনুক, আমরা কি চাবো?
কথা বলেন, আমরা চাবো?
কথা বলেন, আমরা চাবো?
আরে আশিক, পীরু মুরিদের আশিক আছে, কিন্তু বিপদের মধ্যে আশিক খুঁজে পাওয়া যায়?
আরে আশিক, পীর আশিক আছে, বিপদের মধ্যে আশিক খুঁজে পাওয়া যায়?
এটা বাস্তব দৃষ্টান্ত আপনাদেরকে দিচ্ছি।
এটা বাস্তব দৃষ্টান্ত আপনাদেরকে দিচ্ছি।
প্রায় এক লক্ষ বাহাত্তর হাজার মুরিদ দেওয়ানবাগের, কিন্তু আহলে সুন্নাত জামাতের মধ্যে দেওয়ানবাগে একটা ভণ্ড, কিন্তু ভণ্ড হওয়ার পরও তার ভক্ত আছে না নাই?
প্রায় এক লক্ষ বাহাত্তর হাজার মুরিদ দেওয়ানবাগের, কিন্তু আহলে সুন্নাত জামাতের মধ্যে দেওয়ানবাগে একটা ভণ্ড, ভণ্ড হওয়ার পরও তার ভক্ত আছে না নাই?
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
এক লক্ষ বাহাত্তর হাজার মুরিদ, কিন্তু গত দুই দিন আগে তার বাড়ি ভাঙচুর করে দেওয়ানবাগের মাজারটা মাজারটা ভেঙ্গে মাজারের সমস্ত মাটি টলির উপরে করে নিয়ে গেছে, কেউ বাধা দেওয়ার মতো সামনে আসে নাই।
এক লক্ষ বাহাত্তর হাজার মুরিদ, কিন্তু গত দুই দিন আগে তার বাড়ি ভাঙচুর করে দেওয়ানবাগের মাজারটা মাজারটা ভেঙে মাজারের সমস্ত মাটি টলির উপরে করে নিয়ে গেছে, কেউ বাধা দেওয়ার মতো সামনে আসে নাই।
তাইলে ভক্ত কি আসলে আছে?
তাইলে ভক্ত কি আসলে আছে?
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
এর জন্য জবান দিয়ে ভালোবাসি মুর্শিদকে বললে হবে না, মুর্শিদের গায়ে আচর আসার আগে আপনার গায়ে নেওয়ার নামেও হলো মহাব্বত।
এর জন্য জবান দিয়ে ভালোবাসি মুর্শিদকে বললে হবে না, মুর্শিদের গায়ে আচর আসার আগে আপনার গায়ে নেওয়ার নামেও হলো।